ঝিঙে গাছের গিটে গিটে স্ত্রী ফুল পেতে এই ধরনের জাত আপনি কি খুঁজছেন বা খুঁজতে চাচ্ছেন? বাজারে নানান রকম বীজ আপনি চাষ করে ঠকেছেন, অর্থাৎ ঝিঙেগুলি দেখছেন ছোট ছোট বেঁকে যাচ্ছে, ছোট ছোট হয়, জালি হলুদ হয়ে যায়। তাহলে আপনাকে বলবো গাছের গিটে গিটে এইরকম পরিমাণে ঝিঙে আনতে এবং গাছগুলিতে প্রচুর ঝিঙে ধরাতে। আমরা বর্তমানে রাধিকা কোম্পানির ঝিঙের বীজগুলি আপনাদের মাঝে প্রোভাইড করছি। তাই যদি আপনার বীজগুলি দরকার লেগে থাকে তাহলে ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে খুব দ্রুত আমাদেরকে মেসেজ করো, আমরা খুব দ্রুত পার্সেল করে পাঠিয়ে দেবো। শুধুমাত্র ঝিঙের বীজ নয়, ঝিঙে ছাড়া সমস্ত রকম বীজ আমরা কিন্তু আপনাদের ঘরে পাঠাচ্ছি। যেমন করলা, যেমন উচ্ছে, যেমন শসা, যেমন ভেন্ডি, বরবটি এবং নানান ধরনের সবজির বীজ আমরা কিন্তু চাষির ঘরে পাঠাচ্ছি। তাই যদি আপনার দরকার লেগে থাকে তাহলে অবশ্যই খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা খুব দ্রুত আপনার জন্য পার্সেল করে আপনার ঘরের দুয়ারে পাঠিয়ে দেবো। এমনকি আপনার যদি কোনো বিষের দরকার লাগে তাহলে আপনাদেরকে বলবেন, ভালো বীজগুলি আপনার জন্য পার্সেল করে পাঠিয়ে দেবো। এবং যে কোনো বীজ এবং যে কোনো বীজ প্রতি আমরা 5 থেকে 10 টাকা লাভ রেখে কিন্তু আপনাদের জন্য কাজ করি। তাই আপনারা যদি মনে করেন যে আমাদেরকে অর্ডার দেবেন তাহলে অবশ্যই দিতে পারেন। তাই খুব দ্রুত হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে অর্ডার দিয়ে দিন।